সদস্য আছে এবং বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা নানান শারীরিক অসুখে ভুগছেন। সুতরাং আমরা যে যোগ্য চাকরিহারারা পথে বসে যাব, আগামী দিনে আমাদের যে জীবনটা অনিশ্চিত, তাই সুনিশ্চিত করার জন্যই এই আন্দোলনের একটা শান্তিপ্রিয় অহিংস কর্মসূচি হিসেবে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের ছাতাতলে অনশনে বসলাম।
আপনারা কতজন বসেছেন?
আমরা প্রথম ধাপে আপনারা দেখতেই পাচ্ছেন চারজন বসেছি। আমাদের আরও যারা অনশনকারী রয়েছেন তারা দূর দূরান্ত থেকে আসছেন, পুরুলিয়া, কুচবিহার, জলপাইগুড়ি। সুতরাং একটু দেরি হবে, বিকেলের মধ্যে আপনারা দেখতে পাবেন সবাই আসছেন। এবং সামনে যারা বসে আছেন তারাও এক প্রকার অনশনেই আছেন, আপনারা খবর করলে জানতে পারবেন। এবং এই ধারা অব্যাহত থাকবে। আমরা কালকেই মিডিয়ার মাধ্যমে জানালাম যে যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরিটা আমরা ফেরত না পাই, আমরা আমাদের জীবনের সমস্ত শক্তি ঢেলে দিয়ে এই আন্দোলনে আমরা অবতীর্ণ হব, যাতে কিনা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন চাকরিহারাদের পক্ষে, তিনি যদি তাই হন তাহলে অবিলম্বে যেন এসএসসিকে দিয়ে ওএমআর শিট প্রকাশের মধ্য দিয়ে যারা দুর্নীতির সুবিধা পেয়েছে তাদেরকে আলাদা করে, যারা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরকে আলাদা করে, আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি আমাদের অবিলম্বে এই যন্ত্রণা, এই নরক যন্ত্রণা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মুক্তি দিক। এই নরক যন্ত্রণা থেকে এই দুর্নীতিগ্রস্ত এসএসসি, যার জন্য আজকে আমরা আপনাদের সামনে, তারা আমাদের মুক্তি দিক। এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই আমরণ অনশন আমরা বাধ্য হলাম।